আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী আজ আমরা জানব এক ভিক্ষুক আর এক দম্পতির ঘটনা এক যুবক নতুন বিয়ে করল ভালোই কাটিতেছিল তাদের দিনগুলো একদিন স্ত্রী খুব ভালো খাবার রান্না করলো স্বামী স্ত্রী যখন খেতে বসল এমন সময় এক ভিক্ষুক হাজির হলো ভিক্ষুকটি খুব ক্ষুধার্ত ছিল এবং সে কিছু খাবার চাইল স্বামী খুব রাগ হলেন এবং ভিক্ষুকটিকে অকথ্য ভাষায় গালমন্দ ও অপমান করে তাড়িয়ে দিল অসহায় ভিক্ষুক চলে গেল কিছুদিন পর স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হলো এক পর্যায়ে তাদের সংসার ভেঙে গেল স্বামী স্ত্রীকে তালাক দিয়ে দিল স্ত্রী বাপের বাড়ি চলে গেল কয়েক বছর পর মেয়ের বাবা অন্য এক জায়গায় মেয়েকে বিয়ে দিল নতুন স্বামীর সাথে শুরু হলো তার জীবন দ্বিতীয় স্বামী প্রথম স্বামীর চেয়ে অনেক ধনী ছিল একদিন স্বামী স্ত্রী খেতে বসলো ইতিমধ্যে একজন ভিক্ষুক আসলো স্ত্রী স্বামীকে বলল আমি ভিক্ষা দিয়ে আসি কারণ এমন এক মুহূর্তেই আমার প্রথম স্বামী এক ভিক্ষুকের সাথে খারাপ আচরণ করেছিল যা আমি এখনও ভুলতে পারিনি যখন স্ত্রী ভিক্ষা দিতে গেল তখন সে অবাক হয়ে গেল কারণ তার সেই প্রথম স্বামী আজ তার সামনে ভিক্ষার পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে স্ত্রী চোখের পানি রাখতে পারল না মেয়েটি তার দ্বিতীয় স্বামীকে বলল আমি আপনাকে এক আশ্চর্য ঘটনা শোনাব তারপর মেয়েটি তার প্রথম স্বামীর সাথে ঘটে যাওয়া ঘটনাটি বলে দিল তখন দ্বিতীয় স্বামী চোখের পানি ছেড়ে দিয়ে বলল আমি তোমাকে এর চাইতে আশ্চর্য ঘটনা শোনাব তুমি হয়তো শুনে অবাক হয়ে যাবে ওই দিনের অসহায় সেই ভিক্ষুকটি আমি যিনি আজ তোমার সম্পদশালী স্বামী আল্লাহ মুহূর্তের মধ্যেই গরিবকে ধনী আর ধনীকে ফকির বানিয়ে দিতে পারেন সুতরাং আমরা কখনোই কোনো অসহায় কিংবা গরিব লোকের সাথে খারাপ আচরণ করব না যদি পারি নিজের সাধ্য মতো সাহায্য করবো কোনোভাবেই তাদের সাথে ধমকের সুরে কটু কথা বলবো না